তো গাইস আমরা চলে আসছি পাপা জনসে, আর এখানে আমরা পিৎজা অর্ডার দিব। এই ব্রোকলি কি আমাকেও দিবা নাকি একা একা খাবা? গাইস এত দুষ্টামি করে আমার বাচ্চারা, দেখেন নন স্টপ দুষ্টামি করতে। বাবুর আম্মুকে খুঁজে পাইছি, তো সুন্দরই লাগতেছে না, বাট অনেক রোদ, বাট অনেক ঠান্ডা। তো গাইস ফাইনালি আমরা ওয়ালমার্টে চলে আসছি, এখন আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনবো। তো দেখতে থাকুন আমরা কি কি কিনি। তো গাইস এখানে আমার ওয়াইফ কেক নিচ্ছে, এখানে কেকগুলা ভালোই দেখতে পাচ্ছি। তুমি এটা খাবা? তুমি লাইক করো এটা? তো গাইস আমাদের যেহেতু কেকগুলো অনেক পছন্দ, তো আমরা আরেকটা এটা নিতে যাচ্ছি। এটা হচ্ছে কত ডলার? ফোর ডলার মেবি না, three point nine eight cent, মানে ফোর ডলারের কাছাকাছি, তো ফোর ডলারই। আসলে শপিং মলে অনেক কিছু দেখলে নিতে ইচ্ছে করে, কারণ এত কিছু দেখতে সুন্দর লাগে, বাট নিলে কি হবে, অনেক গুনতে হবে তো নাকি। তারপর আমরা অনেক কিছু নিচ্ছি, আর যতটুকু প্রয়োজন লাগে তার থেকে বেশি নেই আমরা। আমার তরমুজ দেখে তরমুজ খেতে ইচ্ছা করলো, আমার মনে হচ্ছে এটা অনেক ভালো হবে। আমাদের Bangladesh এ একটা ওয়াটারমেলনের দাম কত হতে পারে? খুব বেশি হলে পঞ্চাশ টাকা বা একশো টাকা এই ছোটো একটা, বাট এখানে নিতে হচ্ছে ফাইভ ডলার দিয়ে। তো কোনটা ভালো হবে নাও, বেছে বেছে নাও। আমি তো আবার দিলে ওই যে কিছু কিছু মিম ভিডিও আছে না, রেখে দেয় যে ভালোটা দেই রেখে দেয়, অন্যটা নেয়, আবার এন থেকেও দিব একটু চেক কইরা আবার এনে রেখে দিবা। তো আমরা চলে আসছি কাঁচা সবজির বাজারে। এখানে টমেটো থেকে শুরু করে ক্যাপসিকাম সব কিছু আছে, লেবু সহ আছে, বাট দামটা একটু বেশি, বাট খেতে তো হবে তাই না, তারপরও আমরা নিচ্ছি। তো গাইস দেখেন এখানে সব ধরনের শাক, এটা হচ্ছে স্পিনাচ, আর এগুলো হচ্ছে, এগুলা যেন কি লেটুস পাতা। হ্যাঁ লেটুস পাতা অনেক মজা, আমি এমনি এমনি খাইতে পারি, কয়েকদিন আগে খাইছি, বাট বেশ কয়েকদিন ধরে খাইতেছি না। ফাইভ ডলার জাস্ট এই একটার দাম। পালং শাক গাইস Bangladesh এ যারা যারা আছেন প্রাণ ভরে পালং শাক খান। আমাদের দেশের ফুলকপি, আর এখানে ফুলকপির দাম হচ্ছে থ্রি ডলার করে, তার মানে তিনশো তিরিশ টাকা বা বিশ টাকার মতো Bangladesh অনুযায়ী। তো গাইস দেখেন শাকসবজি মানে ফ্রেশ রাখার জন্য এই পানিগুলো ইউজ করছে, মানে সবসময় একটু পর পর পড়তে থাকে, that's why সবজিগুলো একদম ফ্রেশ থাকে। তো আমার ওয়াইফ এখন নিচ্ছে ব্রোকলি, এটা আমার বেবির জন্য। তো ব্রোকলিগুলো একদম ফ্রেশ। এই ব্রোকলি কি আমাকেও দিবা নাকি একা একা খাবা নাকি বাবুকে দিবা? তো গাইস এটা হচ্ছে আমার পছন্দের খাবার, লেটুস পাতা। তো এটা আমি আগে খাইনি, আমি জাস্ট পাতাটাই খাইছি। এখানে মিক্সড পাতাগুলো দেখতে পাচ্ছি, I think আগের গুলো থেকে অনেক মজা লাগবে। বাবা তুমি কি এটা খাবা? খাবা এটা? খাবা না? খাবা না? আসার পরে আমার ইয়োগার্টটা অনেক বেশি মানে পছন্দ হয়েছে, তাও আবার নারকেল দিয়ে খেতে। তো আমি একটা দুইটা নিবো, হ্যাঁ একটা স্ট্রবেরি ফ্লেভার নিচ্ছি আর একটা ভ্যানিলা নিচ্ছি। ওকে ওকে তো গুড। যে প্রাইস হচ্ছে two point six four dollar, আর একটা হচ্ছে two point seven six dollar, মানে থ্রি ডলার করেই ধরেন। ভালো। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কলা লাগে প্রতিদিন, কারণ আমার ব্রেকফাস্ট হচ্ছে ব্রেডের সাথে স্যান্ডউইচ বানিয়ে খাই। তো দুইটা নিয়ে নিলাম, একটা কাঁচা নিলাম আর একটা পাকা নিলাম। পাকাটা এখন খেয়ে ফেলবো, আর এটা খেতে খেতে এটা পেকে যাবে, তো তখন এটা খাবো।
এই যে আশেপাশে এত খাবার দেখতেছো, তোমার কি একটু খাইতে ইচ্ছা করতেছে না বাবা? আশেপাশে যে এত খাবার দেখতেছো, তোমার কি একটু খাইতে ইচ্ছা করতেছে না? বলো, সত্যি করে বলো, বলো তো, সত্যি করে বলো। এদিকে তাকাও, এদিকে তাকাও বাবা, দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট। গাইস এত দুষ্টামি করে আমার বাচ্চারা, দেখেন নন স্টপ দুষ্টামি করতেই থাকবে, দুষ্টামি করতে থাকবে, কিছু বলতে গেলে আরো বেশি করে, খালি দেখতে থাকি। তো এটা নিলাম। আহ বাবা হ্যালো, এটা নিবা? তুমি কি দুষ্টামি করতেছো? তুমি কি দুষ্টামি করতে অনেক লাইক করো? তুমি কি দুষ্টামি করতে অনেক লাইক করো? আগে বলো, দুষ্টামি করতে অনেক লাইক করো? গাইস ওর মুখে হচ্ছে কেক ভরাই রাখছে, কারণ একটু আগে একটা কেক খাইছে। ও সকালে কিচ্ছু খাইছে না আজকে, that's why কেকটা খেতে দিছিলাম। এটা খাবা তুমি? কি করবে? কি ভালো করে সুন্দর করে বলো, বাবাকে বলো কি করবা, কি করবে এটা? এটা কে খাবে? বাবু খাবো। কিন্তু গাইস আমাদের স্যান্ডউইচ করার জন্য ব্রেড নিচ্ছি। এটার এক্সপায়ারি হচ্ছে January seventeen two thousand twenty six, তো এটা নিতে পারি তাই না? তো গাইস আমরা চলে আসছি একদম চিকেনের রাজ্যে। এখানে আশেপাশে শুধু চিকেন আর চিকেন। এখানে শুধু শুধুমাত্র মানে চিকেনের পাখনাগুলো, উইংস গুলো পাওয়া যায়, দেন হচ্ছে লেগ পিস পাওয়া যায়, শুধু শুধু লেগ পিস, এই যে শুধু লেগ পিস এখানে। আবার চিকেনের পাও পাওয়া যায়, বাট এগুলার মানে আমার মনে হয় না যে এটা খাইলে ভালো লাগবে, কারণ ফুল পাটা নাই। তো আমরা হচ্ছে এই চিকেনটা নিব। তো এখানে হচ্ছে টেন এলবি আর প্রাইস হচ্ছে ten dollar. So I think এইটা আমাদের জন্য পারফেক্ট। তো গাইস আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে সব ফ্রোজেন টাইপের, লাইক এখানে হচ্ছে চিকেন ফ্রাই একদম মানে রেডি করা থাকে, জাস্ট তেলে ভেজে খেতে হবে। তারপর এখানে আছে পিৎজা, মানে এগুলো হচ্ছে পিৎজাগুলো দেখে কেমন, এই যে মানে এগুলো জাস্ট মানে মাইক্রোওয়েভে দিলেই অটোমেটিক্যালি হয়ে যাবে। বাট আমরা এগুলো খাবো না, কজ আমরা রেডিমেড মানে যেটা রেস্টুরেন্টে বানাচ্ছে সেগুলাই খাবো, একদম টাটকা টাটকা। আমরা কেন ফ্রোজেনগুলো খাবো তাই না? তো একটু পরেই খাবো, আপনারা দেখতে পারবেন কি খাই না খাই। তো কেমন। তো গাইস আমার ওয়াইফ এখন ঢেঁড়স নিচ্ছে, তো ঢেঁড়সটা আমার অনেক লাইক করি, এই জন্যই নিচ্ছে। অ্যাকচুয়ালি ঢেঁড়সগুলো একদম পিস পিস করা প্লাস ফ্রোজেন, একবারে বরফ বরফ লাগতেছে। আমি জানি না খেতে কেমন লাগবে। আমার এত ঢেঁড়স পছন্দ যে কি বলবো, আমি ঢেঁড়স ভাজি, ভর্তা, তরকারিতে সব কিছু তো আমি ঢেঁড়স খেতে পারি। মানে সবচেয়ে সবজির মধ্যে আমার ঢেঁড়স পছন্দ, ফুলকপি পছন্দ, টমেটো পছন্দ, এগুলো আমার পছন্দ আর কি। আপনাদেরকেও বলে রাখলাম, যদি কোনোদিন আপনাদের বাসায় দাওয়াত খেতে যাই তো আমাকে খাওয়াইয়েন। আসলে ওয়ালমার্টটা এটা অনেকটা ছোটই আগেরটার থেকে, আগেরটা ছিল বিশাল বড়, তারপরেও এখানে সব কিছুই পাওয়া যায়। আর ওয়াইফ এখনো কি কি যেন নিচ্ছে নিচ্ছে। এই আর কি কি নিচ্ছ তুমি? সব নিয়ে দেখি শেষ করে ফেলতেছ, সব খাওয়াবো আমাকে? আরেকটা নিছ? এটা কি? এটা গ্রিন বিনস। এই গ্রিন বিনস এর বাংলা জানি না, তবে এখানে দেখে মনে হচ্ছে যে এটা বটবটির মতো লাগতেছে। তো আপনারাই বলবেন এটা কি। তো ফাইনালি পেয়ে গেলাম আর রেখে দিলাম। চলো বাবা।
দেখেন আম খাচ্ছি, Bangladesh এ এখন আমের সিজন না, তো আপনাদেরকে মানে লালচ দেখিয়ে দেখিয়ে খাবো, লালচ লালচ দিয়ে দিয়ে খাবো, সরি। তো এখন ফ্রোজেন আছে, বাসায় গিয়ে এটা ট্রাই করবো যে খেতে কেমন, আপনাদেরকে রিভিউ জানাবো। হ্যাঁ, আপনারা মনে করে দিন যে এটা রিভিউ যাতে আপনাদেরকে দেখাই, আমার মাঝে মাঝে মনে থাকে না। গাইজ আমরা অনেক কিছু নিয়েছি, আমার তো মনে হচ্ছে একশো ডলারের উপরে লাগবে সবকিছু। তো দেখা যাক কি হয়। তো গাইজ আমাদের টোটাল বিল আসছে eighty one point ten cent. আমরা সব কিছু এইভাবেই প্যাকেজিং করেছি। তো গাইজ আমরা ওয়ালমার্ট থেকে বের হয়ে গেলাম because আমাদের শপিং ডান আজকের জন্য। টোটাল বিল আসছে eighty one dollar point something. তো মোটামুটি ভালোই আমরা শপিং করেছি আজকে এইটটি ওয়ান ডলার দিয়া। তো ফুললি স্যাটিসফাইড। আর দেখেন ওয়ালমার্টটার বাইরে সুন্দরই লাগতেছে না, বাট অনেক রোদ, বাট অনেক ঠান্ডা। তো আমার ওয়াইফ, আমার শাশুড়ি আর আমার বেবি একসাথে যাচ্ছে আমাদের পার্ক পার্কিং স্পটে। তো আমাদের গাড়ি কোথায়? ও তোমার গাড়ির পাশে দেখি দুইটা গাড়ি আসছে, এখন কেমনে করবা? এই তো আমাদের গাড়ি এখানে। ও সবকিছু সবকিছু একসাথে রাখতে দিই না। এটা হচ্ছে চিকেন, অনেক ভারী চিকেন না, তো এটা এদিকে রাখি, কারণ চিকেন থেকে একটু পানি পড়তেছিল। ও তো পিছনের জায়গাটা বিশাল, কারণ দেখেন দেখতেই পাচ্ছেন একটা দুই তিনটা মানুষও আসবে। তো অনেকখানি জায়গা থাকাতে একটা সুবিধা যে আমরা অনেক বাজার করলেও আমরা সবকিছু এখানে রাখতে পারবো। তো গাইস আমরা চলে আসছি বাবুর খেলনার রাজ্যে। এসে ও এত হাতাপাতা করতেছে, এই গেমটা নিতেছে, দেখেন ধরতেও দিচ্ছে না আমাকে। বাবা তুমি কোথায় আসছো বলো? অনেক সুন্দর এটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর নাকি বলো তো? বলো অনেক সুন্দর কিনা? এই বাবা, সব খেলনা চারপাশে, বাবু অনেক হ্যাপি, অনেক নিস্তব্ধ একটা জায়গা। বাবা আসো আসো জলদি, আম্মু নাই, আম্মু চলে গেছে, আসো। এখানে আমরা নিতে আসছি মেইনলি কটন বাড আর দাঁতের খোঁচানি আর কি, মানে টুথপিক। সো খুঁজেই পাচ্ছি না, মানে ওগুলো নেওয়া না পেয়ে আমরা অন্য কিছু নিচ্ছি। তো বাবু আম্মুকে খুঁজো তো, দেখেন ও খুঁজতেছে ওর আম্মুকে। বাবা আম্মু কই? খুঁজো আম্মুকে, খুঁজো আম্মু, খুঁজো, খুঁজে পাইছো? ওই যে আম্মু পাইছো তুমি না? আসো আসো আসো, আমরা পাইছি, আমরা বাবুর আম্মুকে খুঁজে পাইছি। তো দেখেন ওর এগুলাতে কি লাগাই দিছি, ওইটা ছাড়া বের হতে চাচ্ছিল না। ও এখন আমার কোলে উঠে পড়ছে, এখন কোলে কোলে নিয়ে নিয়ে শপিং করতে হবে। খেলতে থাকো তুমি, খেলতে থাকো, ওকে। তো ফাইনালি আমরা পেয়ে গেছি আমাদের দাঁত খোঁচানি। তো এইগুলা নিয়েছি আমরা দুইটা, এটা হোয়াইট আর একটা এই কালারটা আর কি। তো গাইস এই শপিং মলটাও বেশ বড়, আমি ইজানকে বারবার হারিয়ে ফেলতেছি, তো বিশাল ছিল। তো গাইস আমরা চলে আসছি পাপা জনসে, আর এখানে আমরা পিৎজা অর্ডার দিব। এখানকার পিৎজা নাকি বেশ মজার। আহ তো ভিতরে যাই এন্ড গিয়ে হচ্ছে অনেক ইয়াম্মি একটা পিৎজা অর্ডার দিব। চলো বাবা চলো।
ওয়েট করতে হবে আমাদের ফিফটিন মিনিটসের মতো। আমরা অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, তো আমরা বাইরে গিয়ে একটু ওয়েট করি। তো গাইস আমাদের পিৎজা রেডি, এখন আমরা বাসায় গিয়ে খাবো। ওয়াও ইয়াম্মি অনেক। তো গাইস সবকিছু আমরা প্রায় নিয়ে যাচ্ছি, ওই যে দরজা খোলা আসছে ওখানে এন থেকে নিব আর ওখানে গিয়ে রেখে আসবো, তারপর আমরা সবকিছু খাবো, তাই না? তো আমার ওয়াইফই নিতেছে, আমাকে নিতে দিচ্ছে না, বলতেছে আমাকে কষ্ট করতে দিবে না, সেই কষ্ট করবে। Okay bye, thank you. Guys আমরা শপিং টপিং এখানে রেখে দিছি, আমাদের কারণ অনেক ক্ষুধা লাগছে, দ্যাটস আমরা খাওয়া স্টার্ট করে দিছি। আর খেতে অলরেডি আমি খাইছি বাবুর সাথে, অনেক ইয়াম্মি, অনেক ঝাল প্লাস অনেক চিজ আছে ভিতরে, সো সব মিলে গুড। এখন খাওয়া স্টার্ট করি, চলো চলো। হুম।